হরে কৃষ্ণ, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গুরু ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আমরা যারা ভক্তি জীবনে আছি তাদের কাছে একটা কথা আমরা প্রায় শুনতে পাই যে আমি গৃহস্থ আশ্রমে প্রবেশ করেছি বা গৃহস্থ আশ্রমে আছি। আমরা জানি আমাদের ভক্তি জীবনের গৃহস্থ আশ্রম আছে, বানপ্রস্থ আশ্রম আছে, ব্রহ্মচারী আছে, আশ্রম আছে, সন্ন্যাস আশ্রম আছে। তো বলছে প্রত্যেকটা আশ্রমই খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই মানব জনম সার্থক করার জন্য। যারা আমরা সংসার জীবনে প্রবেশ করার প্রতি আমাদের আগ্রহ আছে, বা যারা আমরা গৃহস্থ জীবনে প্রবেশ করেছি, বা যারা আমরা ব্রহ্মচারী আছি, প্রত্যেকটা আশ্রমেরই গুরুত্ব এবং প্রত্যেকটা আশ্রম সম্বন্ধে আমাদের জানা উচিত। তো আজকে আমরা জানার চেষ্টা করব গৃহস্থ আশ্রমটা কি এবং গৃহস্থ আশ্রম আমাদের কীরকম জীবনযাপন করা উচিত, এবং এর সাথে আমরা জানার চেষ্টা করব গৃহমেধি কি। তো শ্রীল প্রভুপাদ সেই শ্লোকের তাৎপর্য খুব সুন্দরভাবে গৃহস্থ আশ্রম এবং গৃহমেধি জিনিসটা খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন। তো সেই প্রভুপাদ যে কথাটা বলেছেন আমরা সেটাই বলার চেষ্টা করব। তো কৃপাপূর্বক আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। তো গৃহস্থ আশ্রম হচ্ছে সংসার জীবন, অর্থাৎ বিবাহ বন্ধনের মাধ্যমে আবদ্ধ হওয়ার পরে যে সংসার বা যে আশ্রম হয় সেটার নাম হচ্ছে গৃহস্থ আশ্রম। অর্থাৎ গৃহে পতি পত্নী থাকার পরে পতি পত্নী গোবিন্দের আরাধনা করার মাধ্যমে যে আশ্রম সংগঠিত হয়, অর্থাৎ নিজের ইন্দ্রিয় তৃপ্তি, অর্থাৎ স্বামী এবং স্ত্রী শুধুমাত্র যে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য তারা সংসার বন্ধন আবদ্ধ হয়েছে তা নয়। তো গৃহস্থ আশ্রমের প্রধান উদ্দেশ্য হচ্ছে তাদের উত্তরোত্তর ভক্তি জীবন, অর্থাৎ পর্যায়ক্রমে ধীরে ধীরে তাদের ভক্তি জীবনের উন্নতি হবে, অর্থাৎ প্রতিনিয়তই তাদের ভক্তি জীবন উন্নত হবে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এখন আমরা যদি গৃহস্থ জীবনে প্রবেশ করার পরে যদি আমরা আমাদের ভক্তি জীবনের উন্নতি সাধন না করি, তখন আমাদের যে অধপতন ভক্তি জীবনের কাজ পথ থেকে, সেটার নামই হচ্ছে গৃহমেধি। অর্থাৎ গৃহে থেকে আমরা গৃহের প্রতি আসক্তি আমাদের জন্মে গেছে।
তো ভগবানের প্রতি যদি আমাদের আসক্তি না জন্মায়, গৃহের প্রতি যদি আমাদের আসক্তি বৃদ্ধি পায়, মায়ার সংসারে যদি আমরা পতিত হয়ে যাই, তাহলে সেটাই হচ্ছে গৃহস্থ আশ্রম না হয়ে গৃহমেধি আশ্রম হয়ে যায়। অর্থাৎ গৃহের প্রতি যার তীব্র আসক্তি বাসনা, সেটাই হচ্ছে গৃহমেধি। তো আমরা শ্রীল প্রভুপাদের তাৎপর্যের মাধ্যমে খুব সুন্দরভাবে জানতে পারলাম, ভক্তি জীবন আসার পরে যদি আমরা রাধা গোবিন্দের প্রতি আমাদের তীব্র বাসনা না জন্মায়, তাহলে কিন্তু আমাদের এই ভক্তি জীবনের গৃহস্থ আশ্রম যে আমরা প্রবেশ করলাম বা গৃহস্থ আশ্রমে যে আমরা থাকলাম, তাহলে সেই গৃহস্থ আশ্রমে থাকার পরেও আমরা গৃহমেধি হয়ে যাব। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছিলেন, যদি আমরা কোনো প্রচারও না করতে পারি, তারপর যেন ভগবত কথা আমরা ঘরের মাঝে একলা একলাই যেন বলতে থাকি, তাতেও আমাদের মঙ্গল। তো আমি আপনাদের মাঝে এই যে শাস্ত্রের কথা ব্যাখ্যা করছি, আপনারা হৃদয় দিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন। তাহলে এই ভাগবতমের কৃপায়, ভাগবতমের কথা আলোচনা গ্রহণ করার মাধ্যমে আমাদের দুর্ভোগ কেটে যাবে। ভগবানের নাম, ভগবানের কথা এত পবিত্র, যেটা আমাদের জীবন ধন্যাতি ধন্য হয়ে যায়। তো মহারাজগণ বলেছেন যে ভগবান আমাদেরকে দুইটা কান দিয়েছেন এবং একটা মুখ দিয়েছেন। এটার অর্থ হচ্ছে আমাদের বেশি করে শুনতে হবে। কি শুনতে হবে? ভগবত কথা শুনতে হবে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।